হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করবো প্রত্যেকে অনেক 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 বেশি ভালো আছেন। রেগুলার রান্নার ভিডিওতে নাহিদাস কিচেনে আজকে আপনাদের জন্য থাকছে স্পেশাল একটা রেসিপি। এই রেসিপিটা পেতে চাইলে অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। আমি আশা করবো এই রেসিপিটা একদম নতুন আপনাদের কাছে। তো প্রথমে আমাদের লাগছে চাপিলা মাছ। চাপিলা মাছগুলোকে যখন কাটবেন তখন যে চাপার অংশটা থাকে ওই থুতনির অংশটা ফেলে দেবেন না কোনোভাবে, ওটা রেখে দেবেন। আর ওইটারই রেসিপি আজকে করে দেখাচ্ছি। সাথে কিন্তু আমি দুইটা মাছ নিয়েছি। এবার আমি প্যানের মধ্যে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব, তারপর কিছুটা লবণ দিয়ে দেব এবং একটুখানি আদা রসুনের পেস্ট দিয়ে দেব। এইবারে এই মাছের চাপার অংশগুলোকে আমি এখানে দিয়ে দেব আর কিছুক্ষণ ফুটিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত ফুটাতে হবে যতক্ষণ পর্যন্ত না পানিটা পুরোভাবে শুকিয়ে যাচ্ছে। তবে পানিটা একটু কমিয়েও নিতে পারেন, কেননা এই পানিটা সম্পূর্ণই শুকিয়ে ফেলতে হবে। যখন 50% পানি শুকিয়ে যাবে তখন এখানে 4টে কাঁচামরিচ অ্যাড করে দেবো। আপনারা ঝালটা বেশি খেলে একটু ঝালের পরিমাণটা বেশি দিতে পারেন, আবার কম খেলে কমিয়ে নিতে পারেন। যখন এভাবে শুকিয়ে যাবে তখন এটাকে ভালো করে নেড়ে একটুখানি তেল দিয়ে ভালো করে এটাকে ভেজে নিতে হবে। ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখবেন, তা না হলে কিন্তু মাছটা নিচে লেগে যাবে এবং এই খাবারটা খেতে একদমই ভালো লাগবে না। অবশ্যই কিন্তু সরিষার তেল দিয়ে করবেন, সয়াবিন তেল এখানে দেওয়া যাবে না। তেল দেওয়ার পরপরই এখানে পেঁয়াজও দিয়ে দিতে হবে। পেঁয়াজটাকে আমি একটু চার ভাগে ভাগ করে নিয়েছি, দুইটা পেঁয়াজ নিয়েছি। এবার সবগুলোকে ভালো করে ভেজে নেব। আজকের এই রেসিপিটা যাদের মুখে একদমই স্বাদ নেই, অনেক দিন হয়ে গেছে খাবার মজা লাগছে না, খেতে পারছেন না, তাদের জন্য বেস্ট। তারা যদি এই রেসিপিটা একবার ট্রাই করেন ইনশাল্লাহ প্রত্যেকের মুখে স্বাদ ফিরে আসবে। যখন ভাজাটা পুরোপুরি প্রায় শেষ হয়ে যাবে তখন এখানে ধনিয়া পাতা অ্যাড করতে হবে। ধনিয়া পাতাটা অ্যাড করার পরে আবারও বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আমার রেগুলার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এইবারে ভাজা যখন কমপ্লিট হয়ে যাবে তখন এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটা শিলপাটায় বেটে নিতে হবে। তবে হ্যাঁ, এটাকে ব্লেন্ড করবেন না, শিলপাটাতে বাটার চেষ্টা করবেন। তবে ব্লেন্ডও করতে পারবেন, ব্লেন্ড করলে বেশি একটা মজা লাগে না, ব্লেন্ড ছাড়া শিলপাটাতে বাটলে ওইটা বেশি খেতে মজা লাগে। যখন বাটবেন তখন কিন্তু এখানে যে আস্ত মাছটা দিয়েছি ওই মাছের ভিতরে যে লম্বাটে একটা বড় কাটা আছে ওই কাঁটাটা ফেলে দিতে হবে। গরম অবস্থাতে যদি এই বাটাবাটির কাজটা করতে পারেন তাহলে আরও বেশি বেটার হয়, তাহলে কিন্তু এই কাজটা আরও ইজি হয়ে যাবে। এর আগে যারা এই রেসিপিটি ট্রাই করেছেন তারা কিন্তু অবশ্যই জানেন এর স্বাদটা কেমন। তাদেরকে নতুন করে বলার আমার কিছুই নেই। আপনাদের কাছে যদি এটা মোস্ট ফেভারিট একটা খাবার হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আমার কাছে তো এই ভর্তাটা এতই মজা লাগে যে আমি এক প্লেট ভাত অনায়াসে খেতে পারি শুধুমাত্র এই একটা ভর্তা। যারা ভর্তা লাভার আছেন তারা অবশ্যই এই ভর্তাটা খেয়েছেন, না খেয়ে হয়তো থাকেননি, কেননা চাপিলা মাছ আমাদের সবারই পছন্দ।
দিয়েই।
আর চাপিলা মাছ বাড়িতে আনা মানেই সেটার চাপা দিয়ে ভর্তা করে খাওয়া। যারা এটা জানতেন না আর আজকে আমার ভিডিও থেকে জেনেছেন তারা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, তবেই বুঝতে পারবেন এই ভর্তাটা আসলে কতটা মজার।
তবে।
এই ভর্তাটা শুধুমাত্র যে গরম ভাতের সাথে খেতে পারবেন তা কিন্তু না, এটা আপনারা খুদে ভাত বা যে কোনো পিঠার সাথেও কিন্তু খেতে পারবেন। তো ভালো থাকবেন সবাই। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানেই যাচ্ছি, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম and thanks for watching my video.